দীর্ঘ প্রতীক্ষা শেষে বাড়ি ফিরেছেন সোমালিয়ান জলদস্যুদের হাতে জিম্মি জাহাজ এমভি আবদুল্লাহর নাবিক নাটোরের বাগাতিপাড়ার জয় মাহমুদ। অনিশ্চিত অবস্থা কাটিয়ে স্বজনদের কাছে ফিরে আসায় পরিবার জুড়ে বইছে ঈদের আমেজ। তাকে এক নজর দেখতে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সহ আশেপাশের গ্রামের মানুষজনও ভিড় করছেন তার বাড়িতে।
আলহামদুলিল্লাহ, এখন দেশে ফিরে আসছে, খুবই খুশি, অত্যন্ত খুশি যে সুন্দরভাবে সে দেশে ফিরে আসতে পারে।
শুনলাম যে রোজা কয়েকটা যাতে ছেলেটা আটকা গেল, তাতে আমরা খুব কষ্টে ছিলাম। এখন আজ শুনলাম যে হচ্ছে ছেলে আইছে, তে আমরা খুশিতে তাকে দেখতে আসিছি।
এবার ব্যাংকও আপনার হাতের মুঠোয়। Balance transfer, mobile recharge, bill pay থেকে শুরু করে যা চান সব হবে এক মুহূর্তে। এনআরবিসি প্ল্যানেট।
জিম্মিদশার দুর্বিষহ দিনের কথা স্মরণ করে জয় জানান, আটকের প্রথম দিকের দিনগুলি বেশি কষ্টের ছিল। সবাই কান্নাকাটি করে ওই সময়। আটক অবস্থায় ঈদের নামাজ পড়লেও ছিল না ঈদের আনন্দ। তবে বাসায় ফিরে ঈদের চেয়েও বেশি আনন্দ হচ্ছে জয়ের।
শিপে ওঠা মাত্রই ফাঁকা গুলি গুলি ছোড়াছুড়ি, এরপরে হচ্ছে ব্রিজে হচ্ছে গিয়া হচ্ছে বিভিন্ন মানে ইয়া করা, ভয় ইয়া করে। তারপরে হচ্ছে আমরা সবাই তো স্যালেন্ডার করেছিলাম। সেদিন তো অনেক খারাপ ব্যবহার করেছিল। সেদিনই না, অনেক দিন পরে এক আধ সপ্তাহ পনেরো দিন অনেক কষ্টের মাধ্যমে গেছে। এরপরে যখন ওরা জানতে পেরেছে যে আমরা মুসলিম এবং আমরা কন্টিনিউ হচ্ছে রোজা রাখতেছিলাম এই প্রবলেমের মধ্যে দিয়েও, এটাতে ওরা একটু মানে ইয়া হয়, যার কারণে হয়তো আল্লাহর ইয়াতে আর কি আমাদের একটু ইয়াটা পেইনটা কমে যায়।
ছেলেকে ফিরে পেয়ে আবেগ আপ্লুত হয়ে জয়ের মা আরিফা বেগম বলেন, আল্লাহ তার বুকের মানিককে ফেরত দিয়েছেন। ছেলেকে ফিরে পাওয়ার এই আনন্দ প্রকাশ করা সম্ভব নয়। একটি মাস কিভাবে কেটেছে তা বলার মতো না বলেও জানান তিনি। আর জয়ের বাবা জিয়াউর রহমান জানান, দীর্ঘ দুই মাস পর ছেলেকে ফিরে পেয়ে খুশি তারা। মানুষের দোয়ায় সুস্থভাবে ছেলেসহ তেইশ নাবিক বাড়ি ফেরত আসায় আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। আর জয়ের দাদি নাতিকে ফেরত পেয়ে যেন তার আনন্দ অশ্রু থামছেই না।
তেইশ নাবিক যে প্রত্যেকটা নাবিক বাপ মায়ের ফিরিয়ে দিতে পারছে, এই জন্য আমরা খুব খুশি।
এই আমার বাড়িতে আমার কাছে আইছে, আমার জান খুব শান্তি হয়েছে। আপনাদের আপনার দোয়া লাগিছে, আমার লাভ ফিরে আইছে।
মঙ্গলবার দেশে পৌঁছে চট্টগ্রাম বন্দরে আনুষ্ঠানিকতা শেষে বুধবার সকালে নিজ বাড়িতে ফেরেন জয়। তিনি বাগাতিপাড়া উপজেলার পাকা ইউনিয়নের সালাইনগর দক্ষিণপাড়া গ্রামের জিয়াউর রহমান ও আরিফা বেগম দম্পতির ছেলে। জয় এমভি আবদুল্লাহর সাধারণ নাবিক বা ও এস হিসাবে কর্মরত ছিলেন। সুরুজ আহমেদ, কালবেলা।